ইসলামিক কুইজের ষষ্ঠ পর্বে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কি বলা হয়? Option A Ashura, B Eid ul Fitr, C Eid e Miladunnabi. সঠিক উত্তর অপশন সি ঈদ এ মিলাদুন্নবী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেছিলেন? Option A Quraish, B Ansar, C মুশরিক। সঠিক উত্তর অপশন এ কুরাইশ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? অপশন এ চল্লিশ বছর, বি পঁচিশ বছর, সি তেইশ বছর। সঠিক উত্তর অপশন এ চল্লিশ বছর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি ছিল? Option A Abdul Muttalib, B Abdullah, C Abu Talib. সঠিক উত্তর অপশন বি আবদুল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি ছিল? Option A Amina, B Halima, C Mariam. সঠিক উত্তর অপশন এ আমিনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মায়ের নাম কি ছিল? Option A Umme Ayman, B Halima Sadia, C Amina. সঠিক উত্তর অপশন বি হালিমা সাদিয়া। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শহরে জন্মগ্রহণ করেন? Option A Mecca, B Taif, C Medina. সঠিক উত্তর অপশন এ মক্কা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শহরে হিজরত করেন? Option A Mecca, B Taif, C Medina. সঠিক উত্তর অপশন সি মদিনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ কোথায় সমাহিত করা হয়েছে? Option A Mecca, B Taif, C Medina.
সঠিক উত্তর অপশন সি মদিনা। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? অপশন এ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সঠিক উত্তর অপশন বি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।